তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় দুপুর 2টো বেজে 20 মিনিট, আর এই মুহূর্তে আমি আছি হাওড়া স্টেশন নতুন কমপ্লেক্সের 19 নম্বর প্ল্যাটফর্মে। তো 22897 হাওড়া দীঘা কান্ডারি এক্সপ্রেস করে আমরা আজকে যাব দীঘা। তো এর মাঝখানে আমরা টোটাল কাভার করব 6টি হল্ট, আর তার সাথে আমরা 3 ঘন্টা 50 মিনিটের জার্নি সমাপ্ত করে পৌঁছে যাব হাওড়া থেকে দীঘা। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই মুহূর্তে আমি আছি 19 নম্বর প্ল্যাটফর্মে, এখনও গাড়ি দেয়নি, হয়তো 19-এ দেবে, না হলে 20-তে দেবে। তো দেখি কোন প্ল্যাটফর্মে গাড়ি দেয়, তো দেখতে থাকুন ভিডিওটা।
না না, এখানে ধরবে না, মামা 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 কাজ করছে বাবা, মামা কাজ করছো।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় 3টা বেজে 58 মিনিট, আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এই মুহূর্তে হাওড়া স্টেশনের 20 নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেন মোটামুটি 2 ঘন্টা লেটেই আছে, হাওড়ার থেকে লেটে ছেড়েছে।
দুজন মিলেই করেছি কাজটা, করণীয় কি আছে? না, এবার তো এবার
তো বন্ধুরা, হাওড়া ছেড়ে আমাদের এই ট্রেনের প্রথম হোল্ড হচ্ছে সাঁতরাগাছি জংশন। তো যেহেতু ট্রেন লেটে চলছে, তো হয়তো আইডিয়াতে বলছি 4:30টার মধ্যে ঢুকবে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় 4টা বেজে 16 মিনিট, আর গাড়ি আমাদের ঢুকছে আমাদের ফার্স্ট এই ট্রেনের ফার্স্ট হল্ট সাঁতরাগাছি জংশন।
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় 4টা বেজে 49 মিনিট, আর গাড়ি আমাদের এই মুহূর্তে ঢুকছে আমাদের দ্বিতীয় হল্ট এই ট্রেনের উলুবেড়িয়া। সামনে হচ্ছে স্টেশন, এইখানে 3 মিনিটের হল্ট আছে এই ট্রেনের। সামনে হচ্ছে বন্ধুরা কোলাঘাট ব্রিজ, গাড়ি এই মুহূর্তে পার করবে কোলাঘাট ব্রিজ। তো বন্ধুরা ঘড়ির কাঁটা বিকেল 5টা বেজে 14 মিনিট, আর গাড়ি আমাদের এই মুহূর্তে ঢুকছে মেচেদা জংশন। তো মেচেদা জংশন রাইট টাইম ছিল 3টা বেজে 27 মিনিট, মোটামুটি 2 ঘন্টা লেট চলছে বলতে পারেন।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বিকেল 5টা বেজে 10 মিনিট, আর গাড়ি আমাদের এই মুহূর্তে ঢুকছে। আমাদের এই গাড়ির তৃতীয় হল্ট তামলুক। তো বন্ধুরা, এই tamralipta express এর আমি আমার আপনাদেরকে কোচটা দেখিয়ে দিচ্ছি। তো আমার হচ্ছে 2S মানে সিটিং দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে কোচ, দেখতেই পাচ্ছেন এদিকে চারজন আর এদিকে চারজন করে বসতে পারবেন। প্লাগ পয়েন্ট রয়েছে এদিকে, তিনটে তিনটে সকেট রয়েছে, আর উপরটা কিছুটা এরকম মালপত্র রাখার জন্য। ঘড়ির কাঁটায় 7টা বেজে 25 মিনিট, আর আমাদের গাড়ি এই মুহূর্তে পার করছে রামনগর স্টেশন, আর রামনগরের পরে হচ্ছে digha. তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় রাত্রি 7টা বেজে 35 মিনিট, আর গাড়ি আমাদের ফাইনালি আমাদের গন্তব্যে পৌঁছে গেছে, মানে digha পৌঁছে গেছে। গাড়ি digha ঢুকছে এখন, প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, নেমে গেছি digha স্টেশনে। তো digha স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়ি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ডান পাশে গাড়ি রয়েছে। তো এই ট্রেন আবার এখান থেকে ছাড়বে, ছেড়ে সোজা যাবে আবার হাওড়া। তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা 10 মিনিট লেট চলছে ট্রেন। তো যাবো এখন স্টেশনের বাইরে, কারণ অনেকটাই ভিড় হয়েছে স্টেশন। যাবো এখন স্টেশনের বাইরে, বাইরে গিয়ে নেবো টোটো, আর টোটো নিয়ে সোজা চলে যাবো আজকে হোটেলে। অনেকটাই টায়ার্ড হয়ে গেছি সকালবেলা থেকে, মানে এখন অবধি অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। তো চলুন, স্টেশন কিন্তু প্রচুর ভিড়, আমি দেখাচ্ছি আপনাদেরকে।